আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে, যদিও এখন বিকালবেলা, বিকাল তিনটা বাজে। তো তিনটা বাজে আকাশের অবস্থা হচ্ছে মেঘাচ্ছন্ন, মনে হচ্ছে বৃষ্টি না আসলেও আকাশ, হ্যাঁ দেখেন কালো মেঘ আচ্ছন্ন হয়ে গেছে। আমি জানি না বৃষ্টি আসবে কি না। তো দুদিন ধরে এরকম মেঘাচ্ছন্ন হচ্ছে আবহাওয়া, কিন্তু বৃষ্টি নামে না, তাই বলতে পারছি না। তো আমার বৃষ্টিটা খুবই দরকার বন্ধুরা, আবারও বলছি বৃষ্টিটা প্রচুর দরকার। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ছাদ একদম খালি হয়ে গিয়েছে, মুরগি খুঁজে পাবেন না। হ্যাঁ, ওই অনেক খোঁজাখুঁজি করলে দুই একটা মুরগি চোখে পড়ে আর কি। মানে বলতে চেয়েছি মুরগির অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে যে বার্ড ফ্লু বাইরে যে আমার মুরগির শেডটাকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। হাঁসও ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটি হলো ছোটো রাজহাঁসগুলো প্রায় দুই মাস আড়াই মাস বয়সী, এবং চীনা হাঁস সেগুলো সবগুলো প্রায় ক্ষতি হয়ে গিয়েছে, নাইনটি পার্সেন্ট ক্ষতি করে হয়েছে। তো বারবার বলি, তো এমনি বড় হাঁসগুলো ভালোই আছে এখনও, দেখেন বেশ ভালোই আছে এরা, হ্যাঁ তাদের কর্মযোগ্যগুলো খুব ভালো আছে। আর এই দেখেন তিনটা চীনা হাঁস, এই তিনটা চীনা হাঁসই এখনও টিকে আছে। আর ওদের বেঁচে যারা ছিল সবই বার্ড ফ্লু বাইরে যে মারা গিয়েছে। পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন এই যে আমার শৌখিন একটা মোরগ, সেই একমাত্র বংশধর বেঁচে আছে। হ্যাঁ, প্রকৃতির সাথে ফাইট করে এটা এর মানে সমবয়সী যারা ছিল সবাই ইতিমধ্যে মারা গিয়েছে বার্ড ফ্লু, এবং আরও আগেই মারা গিয়েছে, গত বছর মারা গিয়েছে। আর দেখেন এই যে আমার অরিজিনাল দেশি মুরগি, এবং অরিজিনাল দেশি, সব দেশি। দেখেন যে গলা ছিল অরিজিনাল, আপনারা দেখতেই পাচ্ছেন। এরা আমাকে হয়তো ভয় পাচ্ছে। তো বন্ধুরা এখান থেকে আমরা বেরিয়ে যাব, যেহেতু ওরা এখানে বেশ রিল্যাক্সে আছে, ওদেরকে বিরক্ত করে হ্যাঁ আমি থাকতে পারছি না। আর এই যে সিল্কি মুরগি, এ সাম্প্রতিক ওর পূর্ব ওর ভাই বন্ধু মা সব মারা গিয়েছে, ছয়টা মারা গিয়েছে, একটা টিকে আছে, সে ডাব বার্ড ফ্লুর সাথে প্রতিকূলের সাথে ফাইট করে সে এখন টিকে আছে। তো ওর ওর মানে ওদের বেসেরই যে মোরগ মুরগির ডিমগুলো ছিল সেগুলোতে বাচ্চা যেগুলো ফুটেছে এগুলোর সাথে কিছুদিনের মধ্যে হয়তো একসাথে করে দিব, কিন্তু এখনও ভাইরাস হয়নি, মানে ভাইরাস মুক্ত হয়নি, তো আগে ভ্যাকসিনগুলো দিয়ে নিই, তারপরে ওদেরকে একসাথে করে দিব আর কি। যাক বন্ধুরা আপনারা দেখতে পেলেন এটা এখানে ডিমের শেড, এখন ডিম নাই, দেখেন ডিম খালি, যেহেতু মুরগি নাই ডিম থাকবো কোথা থেকে। দেখতে পাচ্ছেন চীনা হাঁস কয়েকটা আছে ছাদে, বিকালবেলা তারা রিল্যাক্সে আছে, পাশাপাশি রাজহাঁসগুলো দেখতে পাচ্ছেন।
রাজহাঁসগুলো তারা বেশ রিল্যাক্সেই আছে, যেহেতু খাওয়া দাওয়া শেষ করে এখন মেসেজ রেস্টে বিশ্রামে আছে। আর বড়ই গাছটা দেখেন, এর আগে অনেকগুলো বড়ই ডালা প্রশাখা ছিল, সবগুলো মুরগি এখানে এসে সব খেয়ে ফেলে। তো এটাকে চিন্তা ভাবনা করছি এটা খুব দ্রুত এখান থেকে সরিয়ে নেওয়া হবে। তো আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, আপনারা দেখেন যে কত সুন্দর হাঁসগুলো তাদের মিলন মেলা পরিণত হয়েছে। তো বন্ধুরা চলুন আমরা একটু কবুতরের শেড এবং মুরগি যে শেডটা, মুরগিটা খালি হয়ে রয়েছে শেডগুলো, সেটা একটু দেখাবো বন্ধুরা। তার আগে একটু দেখা, আমার দেশি মুরগি এখন আছে উন্মুক্ত অবস্থা, তাও এগুলো ভয়ে আছে, যে কোনো মুহূর্তে হয়তো চলে যেতে পারে, কারণ বার্ড ফ্লু ভাইরাস এখনও প্রবল আকারে রয়েছে। গতকালকেও আমার মোরগ মুরগি মারা গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এই কটা মোরগ মুরগি আছে। আর পাশাপাশি আমার আমগুলো মাশাআল্লাহ, এটা কিউজাই আম, দেখতে পাচ্ছেন কত সুন্দর, হ্যাঁ বেশ বড় হয়েছে, আবার কিছু আম ঝরেও গিয়েছে, কিছু আমরা বেশ বড় বড় আম দেখতেই পাচ্ছেন। হ্যাঁ এটা কিন্তু কিউজাই আম এবং ম্যাক্সিমাম আম এখানে যা আছে তার চার ডাবলেই ক্ষতিগ্রস্ত হয়ে নষ্ট হয়ে গেছে। আপনারা দেখেন প্রতিটা পাতায় পাতায় আম ছিল, আপনারা দেখেন। তো এটা দেখেন মাশাআল্লাহ বেশ ভালোই আছে, দেখেন কত সুন্দর। হ্যাঁ তো পাতায় পাতায় আম আছে, দোয়া করবেন। আর যারা আম খেতে চান তারা চলে আসবেন আমার ছাদ বাগানে। আর আপনারা দয়া করে অযথা যাদের ছাদ আছে তারা ছাদ অযথা নষ্ট না করে এরকম সুন্দরভাবে একটা ছাদ বাগান করুন। হয়তো এরকম না হোক, কিছু সংখ্যক গাছ দিয়ে ছাদ বাগান করুন। আসলে আমি গাছ পাগল তো, তাই যে কোনো গাছ পাই সাথে সাথে এগুলি নিয়ে এসে চেষ্টা করি বপন করতে। হ্যাঁ, এবং সেখান থেকে হয়তো ওই যে পরিশ্রমে খাজনা থেকে বাজনা বেশি যায়, মানে পরিশ্রম অনেক করি কিন্তু ফল সেই তুলনায় নাই বললেই চলে, তারপরে ভালো লাগে। সবচেয়ে বড় কথা হলো, হ্যাঁ উন্মুক্ত মানে বিকালবেলা ছাদে আসলে দেখেন কত সুন্দর একটা লুক দেখা যায়, গাছে আম ঝুলছে, হ্যাঁ পাশাপাশি অক্সিজেন পাচ্ছি এবং প্রকৃতি খুবই ভালো লাগে। আর ডিম টিম কিছু পাওয়া যায়, আসে আমিষে অভাব পূরণ হয়। দেখেন আমরা কবুতরগুলোর মধ্যে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ওরা বিকালবেলা। হ্যাঁ আমার এখানে কবুতরগুলোকে আগে বলে রাখি আমি ছেড়ে পালি, হ্যাঁ কোনো যত্ন করা হয় না, শুধু খাবার টাবার দেই। আর ওদের যদি কোনো বাসস্থানের প্রয়োজন হয় তখন বাসস্থানে এনে দিই। যার কারণে আমার অনেক কবুতর এই যে এইবার বার্ড ফ্লুর কারণে অনেক কবুতর হয়তো নিজেরাই এই পরিবেশ থেকে চলে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন কবুতর অনেকটা কমে গিয়েছে, খুব একটা বেশি নাই বললেই চলে। আগে প্রায় তিনশো উপরে কবুতর ছিল, এখন কয়টা আছে আমি সঠিক বলতে পারবো না। আর প্রতিদিন তো অনেক বেবি হয়, দেখেন এই যে ছোটো ছোটো বেবি, হ্যাঁ এরা নিজের মতো হ্যাঁ বেরিয়ে যায় একটু বড় হলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার টাইগার মুরগিগুলো দেখাচ্ছি আপনাদের, এই যে টাইগার দেখেন এরা একটু এই দেখেন ডিম পেরেছে, আপনারা দেখছেন কত সুন্দর ডিম পেরেছে, দেখেন ডিম পেরেছে। হ্যাঁ আসলে এখানে একটা মুরগি অসুস্থ দেখেছি, এটাই আপনাদের দেখানোর চেষ্টা করব সে এখনো বেঁচে আছে কিনা। এই যে এই এই মুরগিটা একটু অসুস্থ দেখেছি, হ্যাঁ এটা বুঝতে পারছি না এখনো, ও এখনো পেটে খাবার নাই, হয়তো বা কতটুকু রিকাভারি করবো বুঝতে পারছি বুঝতে পারছি না, আপনারা দেখতে পাচ্ছেন।
এই ছিল আমার এই ছাদে কবুতরের শেডের অংশ বিশেষ। আর দেখেন কত সুন্দর টাইগার মুরগি, দেখেন বেশ বড়, দেখেন অনেক বড় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বেশ বড়। হ্যাঁ, তো এরকমই অবস্থা। তো বন্ধুরা চলুন আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার আগে একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ দেখেন ওই যে বেবি শব্দ পাচ্ছি, এই দেখেন, এই দেখেন বেবি আছে, ওই যে দেখা যাচ্ছে বেবি, প্রত্যেকটার মধ্যে বেবি আছে, প্রত্যেকটার মধ্যে ছোট ছোট বেবি আছে। এই যে এখানে দুটো বেবি আছে, দেখেন ছোট বেবি আছে। এই দেখেন আমার ভয়ে চলে গিয়েছে, দেখেন কত সুন্দর বেবি। না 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 তোমরা থাকো, আমি আর থাকবো না, চলে যাচ্ছি। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। তো বন্ধুরা যারা আলাদা এগ্রো চ্যানেলটা দেখেন প্রতিনিয়ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও দেখেন না তারা অবশ্যই দেখে নেবেন, আর যারা দেখেন তারা অবশ্যই প্লিজ সম্পূর্ণ ভিডিও দেখবেন, অল্প অল্প ভিডিও দেখবেন না। আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা প্লিজ চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে হাওলাদার এগ্রো চ্যানেলের পাশে থাকুন। খোদা হাফেজ, বিদায় বন্ধুরা।